অথেন্টিক ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে বলেছেন আজান চলার সময় কি ইসলামিক লেকচার শুনতে পারবো সাধারণত আজান হচ্ছে ইসলামের একটা শেয়ার একটা সিম্বলিক একটা চমৎকার আমল এটা আজান দেওয়াটা সুন্নাহ অর্থাৎ কেউ যদি আজান দিতে ভুলে যায় বা না দেয় তার সালাত হয়ে যাবে কিন্তু সে একটা ভালো কাজ অর্জন করলো আর আজানের জবাব দেওয়া যদি অনেকগুলো আজান হয় তাহলে একটা আজানের জবাব দেবে কিন্তু কোন আজানের জবাব দেবে যে আজানটা তার মহল্লায় মানে যে মসজিদে সে পড়ে সে মহল্লার মসজিদে যে আজানটা দেওয়া হয় সেটার জবাব তো তাকে দিতে হবে তাহলে আপনি লেকচার শুনবেন কী করে আচ্ছা এখন কথা হচ্ছে যদি সেই সেটার জবাব আপনি দিয়ে ফেললেন এরপর দূরের আজানগুলো আপনি শুনছেন এ অবস্থায়ও আমি মনে করি আজান কমপ্লিট হয়ে যাওয়ার পরে যতগুলো আজান হয়তো আপনি শুনলেন সবগুলোর পরে লেকচার শুনলেন তাহলে প্রথমত আজানকে এনজয় করার একটা ব্যাপার আছে আজান সোহান কি সুন্দর আদান আল্লাহ অকবার উল্লাহ আকবর আহ শ শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্ তারপরে আশাহাদু আন্না মোহেমাদ রসুল্লা দুইবার করে হাইয়া আল্লাহ সালা কি সুন্দর আহ্বান কি সুন্দর ঘোষণা এগুলো কি এনজয় করা উচিত না এগুলো আমাদের এনজয় করা উচিত তাহলে হোল আজানগুলো আমাদের শোনা উচিত শোনা উচিত ভালো কথা যতবারই বলা হোক না কেন একাধিক আজান আমরা শুনলেই ভালো ক্লাসে যখন লেকচার চলে আমি মদিনা ইউনিভার্সিটি দেখেছি আমাদের শাইখরা যখন আজানটা জোরে শব্দ আকারে আসতো সেন্ট্রাল মসজিদ থেকে কারণ আমাদের দুটো মসজিদ ছিল একটা সেন্ট্রাল মসজিদ আর একটা হলো কুল্লিয়ার মসজিদ ফ্যাকাল্টির মসজিদ ফ্যাকাল্টির মসজিদের আজানটা হতো আমাদের ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু সেন্ট্রাল মাস্কের আজানটা হতো ঠিক ওয়াক্ত জোর যখন শুরু হতো তখন অনেক সময় সেটা এগারোটা আর আমাদের ক্লাস হতো একটা পাঁচ পর্যন্ত তাহলে আমরা দেখতাম যে আমাদের শেখরা চুপ হয়ে যেতেন শুনতেন অথচ আমরা কিন্তু ওই মসজিদে সালাদ পড়বো না আমরা পড়ব কুল্লিয়ার মসজিদে ফ্যাকাল্টির মসজিদে সুতরাং সব আজানের প্রতি সম্মান দেখানো শোনা সেটাকে এনজয় করা সে অর্থগুলো ধারণ করা এরপরে আপনি লেকচার শুনবেন সেটাই হচ্ছে উত্তম